বন্ধুরা, টাকা পয়সার দিকে আর তাকালাম না, দেখেন কি একটা আনছি আজকে আপনাদের সামনে। কিন্তু এটা আনবক্সিং করা হবে। তার খুব শখের না কি বললো, মানে কাহিনী হচ্ছে ভারত থেকে ডক্টর দেখিয়ে আসার পরে তারে একটু জিম করতে বলে, সেই জন্য হচ্ছে ও সকালবেলা সকালবেলা একটু জিম করে, কিন্তু ইসের উপরে কষ্ট হয়ে যাচ্ছে, শক্ত, সেজন্য আনলাম।
মূলত এটা হচ্ছে ব্যায়াম করার জন্য, যেহেতু আমি ওই বাইরে গিয়ে জিমে আমি জিম করতে পারবো না, সেহেতু সকালবেলায় উঠে আমি বাসায় করতে পারবো। ইভেন ছাদের পরে আমি এটা বসে নিয়ে আমি যাই হোক 10-15 মিনিট যাই হোক আমার জন্য একটু সুবিধা হবে। আসলে নিচে বসে করতে গেলে পায়ে ব্যথা করে, হ্যাঁ, তারপরে মানে পিছনটায় ব্যথা করে। এই জন্য আমি ভাবলাম যে ওরে বলছিলাম যে তো অনেক টাকা দাম, তারপরেও বললো যে না থাক, এটা তো প্রয়োজনীয় জিনিস। আর শুধু যে আমি ব্যায়াম করতে পারবো এমনটা তো না, সবাই ব্যায়াম, ও নিজেও ব্যায়াম করতে পারবে।
তো বাংলাদেশে কিন্তু এই যে অনলাইন জগতে দারাজ খুব একটা ভালো জায়গাতে আছে, সেখান থেকে আমরা কিন্তু সার্চ করে হচ্ছে এই যে অর্ডার করলাম।
হ্যাঁ, আমরা যাই কিনি প্রায় দারাজ থেকে।
এই যে এখানে দড়ি আছে, এইভাবে মানে ঠিক করে
হ্যাঁ, আবার রেখে দিতে পারবে।
রাখা যাবে। আমি আপনাদের দেখাই, এই দেখেন ছবিতেই দেখা যাচ্ছে ইভা ইয়োগা ম্যাট।
ইয়োগা ম্যাট,
ও দারুণ তো, ফোম ফোম সুন্দর লাগতেছে, সুন্দর সুন্দর লাগতেছে, এটা ভালোই সফট,
ওই যাতে ব্যথা না করে, আবার সেন্ট বেরোচ্ছে। মানে এভাবে লম্বা করে, আর যে আপনার ফুলটা ধরবে, আপনি শুয়ে ব্যায়াম করতে পারবেন, ভুট হয়ে ব্যায়াম করতে পারবেন। হ্যাঁ, এই যে কতটা হচ্ছে লং,
দারুণ soft. Yo
মনে হয় দেখা যাচ্ছে না, না তো এটা হচ্ছে খুবই প্রয়োজনীয় জিনিস একটা। যারা হচ্ছে এর মানে ইয়েটা বুঝবেন তারা ঠিকই বুঝতে পারবেন যে আসলে এ কতটা কার্যকরী। সব জায়গায় বসে কিন্তু ব্যায়াম করা সম্ভব না। ধন্যবাদ।
okay, thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি আবারও বলতেছি, আমরা এই যে এখানে ভিডিওগুলো ছাড়ি হয়তো ওয়ান ক্যামেরাতে হয়, কারণ এটা আমাদের ফ্যামিলির যে পেজ সেটা আপনাদেরকে আমরা শেয়ার করার চেষ্টা করি যে আমরা কি করি বা কি করতেছি বা আমাদের সাথে কি ঘটতেছে সেসবগুলো।
কালারটা কেমন অবশ্যই কম।
বাই।